নমস্কার, আমি সুবিনয়। গল্প পাঠের আসরে আজ আমি হাসির রাজা শিবরাম চক্রবর্তীর আলেকজান্ডারের দিগ্বিজয় গল্পটি পাঠ করে শোনাব। বুঝতেই পারছেন, হাসির গল্প শিবরাম চক্রবর্তীর আলেকজান্ডারের দিগ্বিজয়। ডিটেকটিভ গল্পে জোঁক সে, পড়াশোনার ফাঁকে যে অবকাশ পায় ডিটেকটিভ বই পড়ে সে কাটায়। তাছাড়া আর কোনো ঝোঁক তার নেই, না ক্যারাম খেলার, না ঘুড়ি ওড়ানোর, না অন্য কোনো খেলাধুলার। তার জীবনের আকাঙ্ক্ষাই হল যে বড় হয়ে ডিটেকটিভ হবে এবং বুদ্ধি খাটিয়ে যত সব ভয়ানক চোর, ডাকাত, খুনে তাদের গ্রেপ্তার করবে। তার ধারণা ইতিমধ্যেই তার মাথায় এমন পেকেছে যে এখনই সে বড় বড় চুরি, ডাকাতি, খুনের কিনারা করতে পারে, যদি এসবের রহস্যভেদের ভার তার উপর দেওয়া হয়। কিন্তু সে যে এসব পারে সে সম্বন্ধে আর কারোই ধারণা হয় না। তার কারণ বোধ হয় তার বয়স অল্প। না, বড় না হলে কিচ্ছু হচ্ছে না। ক্ষুণ্ণ মনে এই কথা প্রায়ই ভাবে আলেকজান্ডার। কিছুদিন থেকে তাদের পাড়ায় চুরি লেগেই আছে। ছোটখাটো ছিঁচকে চুরি নয়, রীতিমতন সিঁথ কেটে চুরি। ফি হপ্তায় একটা না একটা বাড়িতে হচ্ছে। এই থানার দারোগা পুলিশ হিমশিম খেয়ে গেল, একটারও কিনারা করতে পারল না। এইসব চুরির রহস্য ভেদ করতে পারত একমাত্র আলেকজান্ডার, কিন্তু তাকে এসবের তদবির করতে কেউ ডাকে না। দুঃখের কথা বলবো কি, তাদেরই হোস্টেলের চৌবাচ্চার কলের স্টপারটা যখন চুরি গেল, তখন সে নিজেই অযাচিতভাবে অগ্রসর হয়ে তার কিনারা করতে চেয়েছে, কিন্তু কেউ তার কথায় কর্ণপাত পর্যন্ত করল না। তাদের হোস্টেল এবং তাদেরই কলের স্টপার, সুতরাং এর একটা বিহিত করার তার সম্পূর্ণ অধিকার। তবু এই প্রস্তাব সুপারিনটেন্ডেন্টের কাছে করতেই তিনি প্রথমত বললেন, গেছে যাকগে, ভারী তো দাম, বারো আনা মোটে। তথাপি আলেকজান্ডার তার প্রস্তাবের পুনরুক্তি করায় তিনি চটে গিয়ে বললেন, তোমাকে আর গোয়েন্দাগিরি ফলাতে হবে না, যাও নিজের কাজ করো গে, পড়ো গে তুমি। সেদিন আলেকজান্ডার ভারী মর্মাহত হয়েছিল এবং তার মনে হয়েছিল যে স্টপার চুরির ব্যাপারে হয়তো সুপারিনটেন্ডেন্টের কোনো যোগাযোগ আছে। সেই রহস্যটা প্রকাশ হয়ে পড়ার ভয়েই তিনি হুম ঠিক তাই তার আসল নাম আলেকজান্ডার নয়, এই নাম তার অল্প দিনের উপার্জন। এর পেছনে একটি ইতিবৃত্ত আছে। ক্লাসে একদিন তাকে জিজ্ঞাসা করা হয়, জেন্ডার কয় প্রকার? সে উত্তর দিল, তিন প্রকার, ম্যাসকুলিন, ফেমিনিন আর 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 আরটা কিছুতেই মনে আসছিল না তার। পাশের ছেলেটি ফিসফিস করে তাকে কি বলেছে, তার প্ররোচনা আর মাস্টারের প্রতারণা, এই দুইয়ের তাড়নায় সে বলে ফেলল, আহ আর হচ্ছে আলেকজান্ডার। বলে ফেলেই সে বুঝতে পারল সে ভুল করেছে, কেননা এই তৃতীয় জেন্ডারটি গ্রামারের নয়, ইতিহাসের। কিন্তু তখন আর ফিরিয়ে নেবার তার উপায় ছিল না। বিশেষত নিউটার জেন্ডার যখন কিছুতেই মাথায় আসছিল না, মাস্টারমশাইও ছাড়বার পাত্র নন। তিনি বললেন, উদাহরণ দাও। ম্যাসকুলিন ও ফেমিনিনের উদাহরণ সে দিল, কিন্তু তাই দিয়ে কি তার পার আছে? মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, আর আলেকজান্ডার? তার উদাহরণ সে কি দেবে? তার উদাহরণ যে মোটে একটিই ছিল এবং সেটিও বহুদিন আগে বিগত হয়েছে, ইতিহাস পাঠে কথা জানা যায়। সেই একমাত্র ও অবর্তমান উদাহরণে ইতিহাসের মাস্টার পুলকিত হতে পারেন, কিন্তু তাতে কি গ্রামারের টিচারকে তেমন খুশি করা যাবে? সে ভরসা তার খুবই কম ছিল। তাই সে অগত্যা মুখখানাকে এরকম শশব্যস্ত করল যেন উদাহরণটা তার গলায় গোড়ায় এসেছে, কিন্তু জিভের ডগায় আসছে না। মাস্টারমশাই বললেন, ভেবে পাচ্ছ না? তার উদাহরণ যে সামনেই রয়েছে গো। সামনেই রয়েছে, অথচ সে ভেবে পাচ্ছে না। আলেকজান্ডার উচ্চকিত হয়ে সামনের সমস্তটা একবার পর্যবেক্ষণ করে নিল। মাস্টারমশাই বললেন, তার উদাহরণ তুমি নিজে, তুমি আলেকজান্ডার। প্রবল হাস্যরোলের মধ্যে সেদিন থেকে তার ওই নামটাই রটে গেল। সকলেই তাকে ওই নামে ডাকতে শুরু করল। ফলে তার যে পৈতৃক আর একটা নাম আছে সে সম্বন্ধে তার নিজেরও অনেক সময় সন্দেহ হতে লাগল। এই হলো তার অভিনব নামকরণের ইতিহাস, আলেকজান্ডার। সেদিন সকালে উঠেই আলেকজান্ডার শুনল যে আবার তাদের পাড়ায় চুরি হয়েছে। এবার আর বেশি দূরে নয়, তাদের হোস্টেলের রাস্তাটা যেখানে ওই যে মোড় ঘুরেছে না, ওই সেখানে সেখানে কুন্দন সিংয়ের কোঠরি। ছোটখাটো চুরি নয়, একেবারে সিঁধ কেটে চুরি। বেচারা কুন্দন সিংয়ের যথা সর্বস্ব নিয়ে গেছে চোরে।
কুন্দন সিং ভোজপুরি মানুষ, এক লোটা ভাং আর এক সের পুরি ভোজন করে সারা রাত নিঃসারে ঘুমিয়েছে। সকালে ঘুম ভেঙেই দেখে এই কাণ্ড। আলেকজান্ডার ভাবল, এই চুরিটার তদারক তার করার কর্তব্য। না, চোরেদের অত্যাচার চরমে উঠেছে একেবারে। কুন্দন সিং তার আলাপি মানুষ, ভারী ভালো লোক। ভাঙা বাংলায় আর আধো আধো ভাঙা হিন্দিতে অনেক দিন ধরে উভয়ের মধ্যে আলাপ জমেছে। আর সেই কুন্দনেরই এই সর্বনাশ। দারোগা পুলিশ তাদের হোস্টেলের রাস্তা দিয়ে এলো এবং চলেও গেল, কিন্তু তারা যে এই চুরির কিনারা অন্য চুরিগুলোর মতোই করবে এই বিষয়ে তার কোনো সন্দেহ রইল না। কুন্দন সিংয়ের বাড়ি গিয়ে আলেকজান্ডার দেখলে বেচারা মাথায় হাত দিয়ে বসে আছে। পাকা ডিটেকটিভরা যেভাবে খুঁটিনাটি সব কিছু ভালো করে আগে দেখে নেয়, সে সমস্তই বই পড়ে আলেকজান্ডারের জানা ছিল। কুন্দনের সঙ্গে কোনো কথা না বলে প্রথমেই সে তার ঘরের ভেতর বাড়ির চারিধার খুঁটিয়ে পর্যবেক্ষণ করল, কিন্তু কোথাও কোনো হাতের ছাপ কি আঙুলের টিপ কিংবা পায়ের দাগ আবিষ্কার করতে পারল না। তারপরে সে ভোজপুরি বন্ধুর দিকে মনোযোগ দিল, বললে, কুন্দন সিং, কিছু ভেবো না তুমি, চোরদের ধরে তোমার সমস্ত জিনিস বের করে দেব, তুমি দেখে নিও। এখন তুমি আমায় বলো দেখি কাল রাত্রে কি হয়েছিল, যা যা জানো সমস্ত বলো, সবই আমার কাজে লাগবে, কিছু গোপন করো না। কুন্দন তার কথায় কতটা আশ্বস্ত হলো সেই জানে, তবে সে যা বলল তার মর্ম এই: ভোর রাতের দিকে সে তার ঘরের ভিতরে বিল্লির আওয়াজ শুনতে পায়। বলছিল ম্যাও ম্যাও, তাতে তার নিদ টুটে যায়। একবার সে ভেবেও ছিল যে কেয়ারি তো বন্ধ আছে, বিল্লি আসছে কোন দিক থেকে। কিন্তু কাল রাতে নেশাটা বড় জোর হয়ে গেছিল, তাই উঠবার ফুরসত রইল না। আলেকজান্ডার ভাবিত হয়ে বলল, হুম, তারপর? তারপর ফজিরে উঠে দেখি এ কি ব্যাপার, আমার লোটা ভি লিয়ে গেছে, একটা বর্তন ভি নেই যে রুটি পাকাই। আলেকজান্ডার বললে, কে চুরি করেছে? তোমার কি মনে হয়? কাকে তোমার সন্দেহ? কোনো হদিস দিতে পারো? যদি তাতে আমার গোয়েন্দাগিরি সুবিধা হয়।
কুন্দন বলল, আমার তো মনে লাগে ওই যে মেও মেও বলছিল না, উসিকা ভিতর হদিস আছে। কোনোদিন আমার ঘরে বিল্লি আসে না, কভি আসে না। আমি তো বাঙালির মতো মছলি খায় না। আলেকজান্ডার বিস্মিত হয়ে বলল, বলো কি, বিড়ালে সিঁধ কাটবে, তাতে আবার এত বড় সিঁধ? অসম্ভব। তবে যদি বন বিড়াল হয়। হ্যাঁ, বন বিড়াল হলে বলা যায় না। তাহলে বন বিড়াল সে কখনো চোখে দেখেনি, সেই জন্য তাদের সম্বন্ধে তার উচ্চ ধারণাই রয়েছে। কুন্দন বললে, না, বিড়াল কেন কাটবে, চোর ঢুকে বিড়াল ডাকছিল। আমি নিতে আছি না জাগতে আছি, ওই জানবার মতলবে মেয়াও মেয়াও করে বিল্লি ডাকতেছিল। আলেকজান্ডার বলল, হ্যাঁ তা হতে পারে, কিন্তু তা দিয়ে আর চোর ধরা কি করে হবে? বিড়াল ডাকা তো খুবই সোজা, সবাই ডাকতে পারে। আচ্ছা, চোরেরা কখনো কখনো তাস ফেলে যায়, কোনো কোনো হরতনের নওলা কি চিরিতনের সাত ফেলে গেছিল? কুন্দন বলল, তাস না, ও লোক তো তাস খেলতে আসে নাই, চোরের মতলবেই ঢুকেছিল, চুরি করেছে চলে গেছে, তাস খেলবে কেন, তাস কোথায় পাবে ওরা? আলেকজান্ডার বলল, তা তো এসেছিল, কিন্তু অনেক সময় সামান্য একখানা তাস যদি ফেলে দেখতো না, দেখতে ওই তাস থেকে অনেক সময় বড় বড় খুনের পর্যন্ত কিনারা হয়ে যায়। তা জানো, তোমার এই চুরিটা বড় রহস্যপূর্ণ, তা আমি এই রহস্যভেদ করবই করব, চোরেদেরও ধরবো, তোমার জিনিসও ফেরত পাবে। আচ্ছা, একটা কথা মনে পড়েছে, আমাদের ওই যে সুপারিনটেন্ডেন্ট আছে না, ওই যে গো দোলগোবিন্দবাবু, দোলগোবিন্দবাবুর সঙ্গে কাল পরশু তোমার কোনো কথা হয়েছিল? কুন্দন সিং জানালো যে কাল বিকালেই রাস্তায় দেখা হয়েছিল। কুন্দন সিংয়ের সেলামের জবাবে তিনি জিজ্ঞাসা করেন, কি কুন্দন, ভালো আছো তো? এহি বাত বাস। হুঁ, ঠিক। এতক্ষণে আলেকজান্ডারের মনে আশার ক্ষীণ রশ্মি দেখা দিল। এইবার যেন রহস্য ভেদের মতো হয়েছে। সেই স্টপার চুরি যাবার পর থেকেই দোলগোবিন্দবাবুর উপর তার সন্দেহ জন্মেছিল, এইবার সেটা গাঢ় হলো। ওই যে বসন্ত চিহ্ন বিকৃত খোঁচা খোঁচা দাড়িওয়ালা মুখ, এ সমস্তই ডিটেকটিভ বইয়ের অপরাধীর সঙ্গে হুবহু মিলে যায়। খিটখিটে মেজাজের জন্য আলেকজান্ডার লোকটার ওপর মনে মনে ভারী চটা ছিল। সে বুঝতে পারল যে তার রাগা নেহাত অপাত্রে ন্যস্ত হয়নি।
আলেকজান্ডার গম্ভীর মুখে বলল, তোমার চোরাই মাল কোথায় আছে আমি জানতে পেরেছি, কালকের মধ্যেই তুমি সব পাবে। কিন্তু চোরকে আমি ধরে দিতে পারবো না তা বলে দিচ্ছি, কেননা আমার চেয়ে তার গায়ে জোর ঢের বেশি। তাছাড়া সে যেরকম বদরাগী মানুষ, ধরতে গেলে আমাকে হয়তো কামড়েও দিতে পারে। কুন্দন কিছুক্ষণ অবাক হয়ে তার বালক বন্ধুর দিকে তাকিয়ে রইল। তারপর বলল, মাল ফিরে পেলেই বহুত খুশি হব, চোরকে নিয়ে আমার কোনো দরকার নাই। এক রাজ্যের চিন্তা মাথায় নিয়ে আলেকজান্ডার হোস্টেলে ফিরে এলো। তাহলে এই পাড়ায় যত চুরি হচ্ছে এসবই তাদের সুপারিনটেন্ডেন্টের কাজ? তিনি একাই করছেন না তার আরও দলবল আছে? লোকটা যেরকম চার্জ নেয় আর যা খাওয়ায় তাতে তার অসাধ্য কিছুই নেই। আলেকজান্ডারের ওটা প্রাইভেট হোস্টেল। দোলগোবিন্দবাবু একটা ছোট মতো বাড়ি লিজ নিয়ে জনা পঁচিশকে স্কুলের ছাত্র জুটিয়ে এই বোর্ডিং হাউসটা ফেঁদেছেন। তার আয়ে তার উপরি উপায় হোক আর না হোক, কলকাতা শহরে খাওয়া দাওয়াটা নির্বিবাদে চলে যায়। সেদিন রবিবার ছিল। দোলগোবিন্দবাবু ছেলেদের কাছ থেকে চাঁদা আদায় করে স্টিমার ট্রিপের আয়োজন করেছিলেন। ছেলেদের স্বাস্থ্য এবং স্ফূর্তির জন্য তাদেরই খরচে মাঝে মাঝে তিনি এই রকম আউটিংয়ের ব্যবস্থা করতেন। আলেকজান্ডার হোস্টেলে ফিরে দেখল আর সব ছেলে ততক্ষণে খাওয়া দাওয়া সমাধা করে তৈরি হয়ে গেছে, তার জন্যেই তারা তখনও অপেক্ষা করছে। সে ফিরতেই সুপারিনটেন্ডেন্ট বললেন, এতক্ষণ ছিলে কোথায়? যাও চটপট খেয়ে তৈরি হয়ে নাও, দেরি করো না। আলেকজান্ডার বলল, আমি যাব না, আমার শরীরটা ভালো নেই, আমি খাবও না কিছু। সুপারিনটেন্ডেন্ট বললেন, আমরা কাল দুপুরে ফিরব কিন্তু, চাকর বামনদেরও ছুটি দিয়ে দিয়েছি, তুমি থাকতে পারবে তো একলা? আলেকজান্ডার বলল, খুব পারব। সে ভেবে দেখল এই চমৎকার সুযোগ, কেউ থাকবে না, সে বিনা বাধায় সুপারিনটেন্ডেন্টের জিনিসপত্রের আড়াল থেকে কুন্দনের চোরাই মাল আবিষ্কারের অবকাশ পাবে। সুপারিনটেন্ডেন্টের ঘরে গিয়ে সে তার সাজসজ্জা দেখতে লাগল, কিন্তু তার আসল লক্ষ্য রইল তার ঘরের আনাচে কানাচে। ওই যে কোনটায় এক পেটমোটা থলে সম্প্রতি দেখা দিচ্ছে, এটা তো কাল ছিল না। তবে কি ওরই মধ্যে কুন্দনের যত মাল, লোটা বর্তন ইত্যাদি? মনে মনে আঁচ করল, সুপারিনটেন্ডেন্ট এক মিনিটের জন্য বেরুলেই সে একবার মুখি মেরে থলের ভেতরটা দেখে নেবে, কিন্তু তিনি আদপেই নড়লেন না। অবশেষে মরিয়া হয়ে আলেকজান্ডার জিজ্ঞাসা করে বসল, স্যার আপনি কি বেড়াল ডাকতে পারেন?
দোলগোবিন্দবাবু অন্যমনস্ক ছিলেন, কথাটা তার কানে যায়নি। তিনি চোখ তুলে জিজ্ঞাসা করলেন, কি? তার শানিত কটাক্ষে বিচলিত হয়ে আমতা আমতা করে সে বলল, হুম, বিড়ালের দাগ কীরকম তাই জিজ্ঞাসা করছিলাম। কেন, তাদের সাথে কি তোমার ভাব নেই তেমন? আলাপ করলেই জানতে পারবে। তার উত্তরে আলেকজান্ডার ভারী দমে গেল। বুঝল এ বড় কঠিন ঠাঁই, সহজে ধরা দেওয়ার পাত্র দোলগোবিন্দবাবু নন। গল্পের বইয়ে যেমন পড়েছে একেবারে লাইনে লাইনে মিলে যাচ্ছে হুবহু, কিন্তু সেও সেই সব ডিটেকটিভের চেয়ে কোনো অংশে কম যায় না। দোল গোবিন্দবাবুকে ঢোল গোবিন্দ করে তবে সে ছাড়বে। দোলগোবিন্দবাবু তার ঘরের চাবি এঁটে তালা টেনে পরীক্ষা করে চারিধারের চুরির উপদ্রবের কথা উল্লেখ করে কুন্দন সিংয়ের বাড়ির কালকের উদাহরণ দেখিয়ে আলেকজান্ডারকে সাবধানে থাকবার উপদেশ দিয়ে আর সব ছেলেদের নিয়ে বেরিয়ে গেলেন। যাবার সময় ওকে একটা টাকা দিয়ে গেলেন আর দরকার মতো খরচ করবার জন্য, এবং সেই সঙ্গে এও বলে গেলেন সে যেন আলু কাবলি, ফুচকা, বাজে দোকানের চপ, কাটলেট এগুলো না খায়, এগুলো খেয়ে অসুখ যেন না করে। কতগুলো চাবি জোগাড় করে আলেকজান্ডার সুপারিনটেন্ডেন্টের দরজার তালা খোলার কাজে মনোনিবেশ করল। কিন্তু না, সেই প্রচণ্ড রাম তালা কিছুতেই খুলবার নয়। চাবিগুলো ঘষে মেজে তৈরি করতেই তার গোটা দুপুরটা কেটে গেল, কিন্তু কোনো চাবিই লাগল না। সারা দিন খেটে হয়রান হয়ে তার ভারী খিদে পেয়েছিল। বিকেলের দিকে টাকাটা পকেটে নিয়ে খাদ্যের অন্বেষণে বড় রাস্তার দিকে বেরুল। একটা রেস্তোরাঁয় ঢুকে ইচ্ছামতো চপ, কাটলেট, কারি, কোরমা খেয়ে পেট ঠান্ডা করে বেরিয়ে টেরিয়ে যখন হোস্টেলে ফিরল তখন বেশ রাত হয়েছে। হোস্টেলের ভেতরে পা দিতেই তার বুকটা ছ্যাঁত করে উঠল। চাকর বাকরের সেদিন ছুটি, কেউ কোথাও নেই, আলো জ্বলেনি, চারিধার ঘুটঘুটে অন্ধকার। তাদের বাড়িতে ইলেকট্রিক কানেকশন ছিল না, কেরোসিনের ল্যাম্প জ্বলত। কোনো রকমে হাতড়ে হাতড়ে সে সিঁড়ির কাছে এলো। অন্যদিন এই সময় ছেলেদের শোরগোল কীরকম জমজমাট থাকতো, আর আজ কি ভয়ানক নিস্তব্ধতা। আলেকজান্ডারের বুকটা গুড়গুড় করে উঠল। সে এক ছুটে দোতলায় তার নিজের ঘরে গিয়ে সশব্দে খিঁ নেটে দিল। ল্যাম্প, ল্যাম্প কোথায়? ওই যা, তার ল্যাম্পটাও তো নিচে রান্নাঘরে রয়েছে, তেল ভরতে সকালে দেওয়া হয়েছিল। দেশলাই, দেশলাই একটা আছে, কিন্তু সেটা যে কোনখানে এই অন্ধকারে খুঁজে পাওয়া যায়।
তখন তার স্মরণ হলো যে সে সদর দরজা বন্ধ করে আসেনি। থাকগে খোলা পড়ে লাখ টাকা দিলেও সে আর নিচে নামছে না বাবা। কি করবে আলেকজান্ডার? খানিকক্ষণ বিছানার ধারে চুপ করে বসে রইল। ঘরের জমাট অন্ধকারের মধ্যে চোখ চালিয়ে দেখল যেন কত কি অস্পষ্ট ছায়া মূর্তি। ভূতের তার ভারী ভয় এবং অন্ধকারে ভূত ছাড়া আর কিছুই সে দেখতে পায় না। চোখ বুজে কোনো রকমে চাদরটা খুঁজে নিয়ে আগাগোড়া মুড়ি দিয়ে শুয়ে পড়ল সে। গভীর রাত্রে হঠাৎ একটা আওয়াজে তার ঘুম ভেঙে গেল। মনে হলো পাশের ঘরে কে যেন দড়াম করে পড়ে গেল। আলেকজান্ডারের সর্বাঙ্গ শিউরে উঠল। তারপরেই যেন চাপা হাসির শব্দ শুনতে পাচ্ছে। ফিসফিস করে কারা যেন কথা কইছে, সিঁড়ি বেয়ে উপরে উঠছে কারা, কারা যেন দোতলায় বেরিয়ে বেড়াচ্ছে গটমট করে। বাঘের চেয়েও ভূত মারাত্মক। ভূতের সান্নিধ্য থেকে একটা খুনের সঙ্গ পেলেও লোকে স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচে। কিছুদিন আগে একটা ছেলে এই হোস্টেলে মরেছিল, সেই কথা তার মনে পড়ল। না, আর এখানে এক মুহূর্ত নয়, তাহলে আমি মারাই যাব। আলেকজান্ডার তখন কি করল? খিল খুলে চোখ কান বুজে এক ছুটে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তার যেন মনে হলো ভূতেরা তার পিছু পিছু তাড়া করে আসছে। রাস্তায় নেমেই সে সদর দরজার বাইরে থেকে শিকল আটকে দিল, দিয়েই নিকটবর্তী গ্যাস পোস্টের কাছে গিয়ে দাঁড়ালো। না, হ্যাঁ, অত অত আলোয় হ্যাঁ ভূতের চিহ্ন মাত্র নেই। সেখানে একটা রোয়াকে বসে ভুতুরে বাড়িটার দিকে এসে তাকিয়ে রইল। তার মনে তো লাগলো দোতলার ঘরগুলোতে কি যেন অস্পষ্ট ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এখন এখন এইখানে আলোর প্রাচুর্যের মধ্যে বসে অন্ধকারে ভূত দেখতে তার ভালোই লাগছে, এখন আর ভয় করছে না। ভোরের দিকে একজন পুলিশ কর্মচারী ওই পথে সাইকেলে যেতে আলেকজান্ডারকে ওখানে ওইভাবে দেখে প্রশ্ন করলেন, তোমার বাড়ি কোথা? থাকো কোথায়? বাড়ি কোথায় বলো? আলেকজান্ডার বাড়ি দেখিয়ে দিল, ওই যে। এমন করে বসে আছো কেন? ওখানে ওখানে ভারী ভূতের উপদ্রব, পালিয়ে এসেছি আমি এখানে। আর কেউ নেই ওই বাড়িতে? না, সবাই বেড়াতে গেছে। দেখি কেমন ভূত, বলে পুলিশ কর্মচারী হুইসেল দিয়ে কয়েকজন কনস্টেবলকে ডাকলেন। তারপর শেকল খুলে বাড়ির ভেতর ঢুকলেন। আলেকজান্ডারও সঙ্গে সঙ্গে গেল, কারণ তার ধারণা ছিল ভূত যদি পৃথিবীতে কারো পরোয়া করে তবে সেটা পুলিশের। সুতরাং পুলিশ সঙ্গে থাকলে ভূতের ভয় কিসের? তাছাড়া তখন প্রায় ভোর হয়ে এসেছে, দিনের বেলায় তো আর ভূত বলে কিছু থাকে না।
দোতলায় উঠে দেখা গেল প্রত্যেক ঘরের বাক্স প্যাটরা সব ভাঙা পড়ে আছে, কিন্তু কেউ কোথাও নেই। আলেকজান্ডার খুব আশ্চর্য হলো, ভূতে তো ঘাড়ই ভাঙে জানা ছিল, বাক্স আবার ভাঙে নাকি? তেতলায় উঠে দেখা গেল একটা ঘরে সমস্ত জিনিসপত্র একত্র জড়ো করা, আর তারই পাশে বসে দুজন লোক কি পরামর্শ করছে। ইন্সপেক্টর বললেন, ভূত নয়, চোর, খালি বাড়ি পেয়ে ঢুকেছে, কিন্তু তুমি বুদ্ধি করে বাইরে থেকে শেকল এঁটে দিয়েছিলে বলে আর বেরুতে পারেনি। এখন বুঝতে পারছি এ পাড়ায় এতদিন যত চুরি হয়েছে সব কাদের কীর্তি। চোর দুজন গ্রেপ্তার হয়ে থানায় গেল। সেখানে তারা সব স্বীকার করল। তার ফলে তাদের দলের আরও কজন ধরা পড়ল। অনেক চোরাই মালও বার হলো। কুন্দন সিং তার বর্তন, লোটা এবং আর যা যা গেছিল সব ফিরে পেল। ও পাড়ার আরও সব চুরির অনেক জিনিস উদ্ধার হলো। চৌবাচ্চার কলেজ টপারটা পর্যন্ত পাওয়া গেল। সুপারিনটেন্ডেন্ট ছেলেদের নিয়ে স্টিমার ট্রিপ থেকে ফিরে আলেকজান্ডারের দিগ্বিজয় কাহিনী শুনলেন। শুনে তিনি যেমন বিস্মিত তেমনি আনন্দিত হলেন। তার ঘরেও তালা ভেঙেছিল এবং তার সেই থলেটাও সেখানেই ছিল। কিন্তু আলেকজান্ডারের তার ভেতরে উঁকি মারার উৎসাহ আর ছিল না। দোলগোবিন্দবাবু আলেকজান্ডারের পিঠ চাপড়ে বললেন, বাহাদুর ছেলে, আমি ভাবি কি সব ছাই পাশ পড়ো, কিন্তু না, গোয়েন্দাগিরি করে ধরেছে তো ঠিক। এইসব দুর্ধর্ষ চোরের জ্বালায় পাড়া অস্থির, পুলিশ পর্যন্ত নাস্তানাবুদ, আর এইটুকু ছেলে তাদের ধরেছে, কম কথা নয়। না, ডিটেকটিভ বই পড়লে বুদ্ধি পাকে, এ কথা মানতেই হবে। তুমি বইগুলো দিয়ে যেও তো একবার আমায়, ওই ডিটেকটিভ গল্পের বইগুলো, এবার থেকে আমিও পড়ব। আলেকজান্ডার বলল, না স্যার, ওসব বই পড়লে বরং বুদ্ধি আরও গুলিয়ে যায়। এত লোকের উপরে এমন বাজে সন্দেহ হয় আর এরকম ভুল বোঝায়, ওতে আগাগোড়া সব মিথ্যে কথা লেখা থাকে। না, আমি আর ডিটেকটিভ বই পড়ছি না। কুন্দন সিংয়ের আনন্দ আর ধরে না। সে এসে আলেকজান্ডারকে খাবার নেমন্তন্ন করে গেছে। ভোজপুরি বন্ধুর পুরীর ভোজ সম্ভবত সে ঠেলতে পারবে না। আলেকজান্ডারের দিগ্বিজয় গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো জানাবেন। নমস্কার।